প্রিয় দর্শক, IBTV INFO অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ নানা বিষয়ে কথা বলে থাকি। আজ আমরা কথা বলবো বাড়ি ক্রয় বিক্রয় নিয়ে, স্বপ্নের বাড়ি ক্রয় বিক্রয়, যেটা আমেরিকায় অনেকের কাছে স্বপ্ন। আর এই বিষয়ে কথা বলার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বেটার হোম হিলসাইড কুইন্সের রিয়েলটর আসিফ এ চৌধুরী, যিনি দীর্ঘ 3 দশক এই কমিউনিটিকে সেবা দিয়ে আসছেন, কমিউনিটির প্রিয় মানুষ। আসিফ এ চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ IBTV, ধন্যবাদ সৌরভ ভাই আমাকে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আপনি তো অনেক বছর এই রিয়েলটর যারা এই বাড়ি ক্রয় বিক্রয় রিয়েল এস্টেট সংক্রান্ত কাজে সম্পৃক্ত মানুষকে সেবা দিয়ে আসছেন, নানাভাবে সম্পৃক্ত রয়েছেন। অনেকের আমেরিকায় স্বপ্ন রয়েছে প্রথমবার একটা বাড়ি কেনার জন্য, ফার্স্ট টাইম হোম বায়ার, তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে বর্তমানে?
প্রথমেই ফার্স্ট টাইম যারা হোম বায়ার তাদেরকে প্রথমে ক্রেডিটটা ঠিক করতে হবে। প্রথম ফরমোস্ট হলো ইচ্ছা থাকতে হবে। একজন অভিজ্ঞ রিয়েলটারের সাথে আপনি কথা বলতে হবে, একজন ব্যাংকার মর্গেজ ব্রোকারের সাথে আপনি কথা বলতে হবে। সো স্টেপ বাই স্টেপ আপনি আসবেন। যখন আপনি একটা ফর্মে আসবেন, একটা কনসেপ্টে আসবেন, তখন আপনি বুঝে যাবেন কীভাবে আপনার কি করতে হবে না করতে। তখন ফার্স্ট টাইম হোম বায়ারের জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে যারা সরকার সাহায্য করে থাকে, সোনিয়ামা বলেন, ফেডারেল বলেন, ফেনিমে বলেন, এই ধরনের সংগঠন থেকে আপনার অনেক ধরনের সাহায্য পেয়ে থাকেন, আপনার ক্লোজিং কস্টে হেল্প করে থাকেন। সো কোন প্রোগ্রামে যাচ্ছেন সেটা আপনার কোনটা আপনার জন্য সুটেবল হবে, এজন্য আপনার একজন রিয়েল এস্টেট এজেন্ট আপনার একজন দরকার, একজন মর্গেজ ব্রোকার আপনার যে ট্রাস্টেড, যারা আপনাকে ট্রাস্ট করেন তাদের সাথে আপনি কাজ করুন, তাহলে আপনি জিনিসটা অনেকটা ইজি হয়ে যাবে। কারণ জিলোতে দেখে বা রেডফিন দেখে আপনি বাড়ি কিনতে পারবেন না। এটা
খুবই খুবই সুন্দর কথা বলেছেন। তবে এক্ষেত্রে সবার আগে আমার মনে হয় যে আপনি যেটা কথা বললেন, কথা রয়েছেদের বলতে হয় যে একজন ভালো অভিজ্ঞ রিয়েলটর হচ্ছে আপনাকে একটা পথ দেখাতে পারে,
হ্যাঁ, আপনি যদি কারোর সাথে, একজন রিয়েলটারের সাথে যদি আপনি আপনার পছন্দ না হয়, কথাবার্তা মিলে না, নেক্সট আপনি আরেকজনের কাছে যান। কারণ অনেক এজেন্টই আছে, আমাদের বাংলাদেশেরাই অনেক এজেন্ট আছে যারা সুদক্ষ এবং বিভিন্নভাবে কমিউনিটিকে, হ্যাঁ, অভিজ্ঞতা সম্পন্ন কমিউনিটিকে হেল্প করে দিয়ে যাচ্ছে।
অভিজ্ঞতা সম্পন্ন, রাইট,
কাউকে ছোট করার জন্য না, বাট যার সাথে আপনার ম্যাচ হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে, কথাবার্তায় মিল হবে, আপনি যার সাথে কমফোর্টেবল তার সাথে কাজ করুন।
ম্যাচ হবে, রাইট, অবশ্যই অবশ্যই। এবং তিনি পথ দেখাতে পারবেন কোথায় কোথায়
হ্যাঁ, তিনি পথ দেখাবেন। এটা তো উনি আপনাকে গাইড করে দেবেন, উনি তো আর বাড়ি কিনে দিতে পারবেন না, বাট আপনাকে গাইড করবেন।
যে আপনি গাইড করবে।
বাড়ি আপনারই কিনতে হবে, চয়েস আপনারই করতে হবে, বাট উনি মনে করেন নেইবারহুড সম্বন্ধে, স্কুল ডিস্ট্রিক্ট সম্বন্ধে, ক্রাইম জোন সম্বন্ধে, যে এগুলো যেগুলো ডিটেলস খুঁটিনাটি যেগুলো আছে, ট্যাক্সের ব্যাপার আছে, বাড়িতে ভায়োলেশন আছে কিনা, কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, সেগুলো উনি আপনাকে বলে সাহায্য করবেন, সে কোনটা অ্যাভয়েড করবেন, কোনটা অ্যাকসেপ্ট করবেন, একজন রিয়েলটারের সেটাই কাজ।
অবশ্যই আপনি যেটা বললেন যে
সেই সাথে একজন মর্গেজ ব্রোকারও যারা আমাদের কমিউনিটিতে কাজ করতেছেন তারাও সাফল্যের সাথে কাজ করতেছেন এবং অনেকেরই ড্রিম হোমের যে দোরগোড়ায় ওনারা পৌঁছে দিয়েছেন, তো ওনারাও কাজ করতেছেন, কাউকে ছোট করার কোনো অবকাশ নাই।
অবশ্যই না,
এবং কমিউনিটিতে যারা আছেন সবাই বেশ ভালোই কাজ করতেছেন এবং আশা রাখি আরও উন্নত সেবা দিয়ে আমাদের কমিউনিটিকে আরও এগিয়ে নিতে স্বপ্ন করবে।
স্বপ্ন পূরণ করবে। স্বপ্নের বাড়ি কেনার জন্য আপনি যেটা বললেন যে বাড়ি কিনে দিবে না কিন্তু গাইড করতে পারে, এই গাইডেন্সটাই তো খুবই ইম্পর্টেন্ট।
Very important, yes.
আপনার সঠিক পথ দেখানোটা খুবই খুবই ইম্পর্টেন্ট।
জি,
আমি আশা করছি আপনি যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যারা নতুন বাড়ি কিনবে এবং আপনার এই পথটাকে অবশ্যই অনুসরণ করবে। আচ্ছা, আপনি বললেন যে নতুন বাড়ি ক্রেডিটের কথা বললেন, ক্রেডিট স্কোরটা ভালো করতে হবে। কেউ যদি ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনতে চায়, হোম বা নতুন একদম ফার্স্ট হোম বায়ার হোক বা সেকেন্ড টাইম হোক, থার্ড টাইম হোক, তাদের কি ধরনের অ্যাডভান্টেজ থাকতে পারে?
ক্যাশ যদি থাকে, ক্যাশের মধ্যেও অনেক ফাঁক ফোকর আছে যেগুলো যদি আমি বলতেছি যদি ইফ আপনার কাছে অ্যাভেলেবল থাকে তাহলে ক্যাশ দিয়ে কেনাটা লাভ।
হুম
আপনার ব্যাংকের ফোরক্লোজার বাড়ি বা ব্যাংকের রিপোজেস বাড়ি, আরইও বলেন, আপনার শর্ট সেলের বাড়ি, যেগুলো অনেকগুলোতে আপনার মার্কেট ভ্যালু থেকে কমে সাধারণত কেনা যায়।
হুম
তো ক্যাশ টাকা থাকলে মনে করেন জিনিসটা ইজি হয়ে যায়, আপনার বার্গেনিং পাওয়ারটা বেড়ে যায়।
রাইট রাইট,
যারা বিক্রি করে তারাও
তারা একটু আনন্দিত হয় যে অনেকগুলো টাকা একসাথে পেয়ে গেল।
হ্যাঁ একসাথে পেয়ে গেলাম বা মুভ অন করলাম, কারণ সবসময় মর্গেজ করা সম্ভব হয় না বা টাইম কনজিউমিং, 2-3 মাস লেগে যায়। তো ইনভেস্টার যারা বা ব্যাংকের লোকজন যারা বা অকশনের যেগুলো, এগুলো তো এদের হাতে খুব বেশি সময় থাকে না।
একদম না।
তো তারা চায় যে কেউ ক্যাশ দিলে ক্যাশ ডিলটা ইজি হয়ে গেল, তো তারা মুভ অন করলেন। সেই সাথে যারা কিনে থাকেন তারাও লাভবান হয়ে থাকেন। মনে করেন আপনি একটা বা 800 হাজারের একটা বাড়ি আপনি 600 হাজারে কিনলেন, তো স্বাভাবিকভাবে আপনি আপনার বেনিফিটটা আপনি পেয়ে গেলেন।
রাইট রাইট রাইট, একদম
হ্যাঁ, বেনিফিটটা পেয়ে গেলেন। ওয়ারাজ যদি নর্মালি আপনি কিনতে চান 800 হাজার দিবেন, 800 সাথে সাথে আপনার আরও 40-50 হাজার ক্লোজিং কস্ট সেটা আপনাকে দিতে হবে।
রাইট
এটা টাইম কনজিউমিং ব্যাপার, ভিতরে কি আছে না আছে সেটাও আপনার ঠিকঠাক করতে হইতে পারে। নানান ধরনের একটা টাইম কনজিউমিং ব্যাপার যেগুলো আপনার ডিল করতে হবে।
রাইট।
তো ক্যাশ ডিলের মধ্যে বার্গেনিং পাওয়ারটা বেশি থাকে।
প্লাস হচ্ছে আপনার একটা স্ট্রেস থাকে যখন আপনি মর্টগেজ কিনবেন, ঠিক মতো মর্টগেজ দিতে পারবেন কিনা, নানাভাবে আপনার মনে হয় যে এইসব ক্ষেত্রে যদি আপনি ক্যাশ কিনতে পারে কেউ, তবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ধরনের টেনশনটা থাকে না। হ্যাঁ, আপনার মনে করেন শুধু ট্যাক্সটা দিলেন বা ইউটিলিটি বিল যেগুলো দিলেন, এবং যারা এই ব্যবসায় জড়িত নিউ ইয়র্কে তারা খুবই ভালো করতেছেন, যারা চেষ্টা কিনতেছেন।
একদম থাকে না যারা ক্যাশ টাকা কিনতেছে
ইদানিং আমাদের দেশ থেকেও লোকজন আসতেছে এবং এখানে বাড়ি কেনার জন্য আসতেছে এবং ক্যাশ টাকা দিয়ে কিনতেছে।
বাড়ি কেনার জন্য।
কমিউনিটির গুড নিউজ, আর একটা ওয়েলথ জেনারেটিং বিজনেস, তো why not?
Right, অবশ্যই। তা আমি মনে করবো যাদের ক্যাপাবিলিটি আছে, যারা কোনো স্ট্রেস ফেস করতে চান না,
কারণ যাদের ক্যাপাবিলিটি আছে। হ্যাঁ, আপনি হ্যাঁ স্টক মার্কেট বিগত মাস দুয়েকের মধ্যে স্টক মার্কেটে মিলিয়ন ডলার যাদের ছিল সেটা শ্রিঙ্ক হয়ে হাফে চলে আসছে, হাফ থেকে 30%-এ চলে আসছে।
কিন্তু বাড়িতে এই সম্ভাবনা নাই।
তো সে বাড়িতে সেই সম্ভাবনা নাই। আপনি
মানে এই বাড়ি ব্যবসাটা কি আসিফ ভাই বলতে পারি যে খুব একটা সেফ ব্যবসা?
নিউ ইয়র্কে I can tell যে এটা সেফ ব্যবসা। নিউ ইয়র্কে অন্য স্টেটের সাথে আমাদের স্টেটের যে মিলটা, মিল আর অমিল দুটাই, কারণ আমাদের এখানে বিভিন্ন ধরনের লোকজন, একটা মেল্টিং পট।
তো অন্য স্টেটে কেন নয়?
আমাদের এখানে শুধু আমরা বাঙালিরা না, ইন্ডিয়ানরা, পাকিস্তানিরা আছে, আপনার Chinese, Korean, Spanish, black, multi.
Multicultural cities.
হ্যাঁ, তো একটা মনে করেন একটা এরিয়াতে আপনার হয়তো পছন্দ না, but some other group is moving in there, কথা বলছেন তো, ওদের প্রেফারেন্স আছে।
Right, right. না, আইনি কোনো জটিলতা বা আর্নিং এ কোনো সমস্যা আছে কিনা অন্য স্টেটের তুলনায় নিউ ইয়র্ক সিটি? আপনি বললেন যে নিউ ইয়র্ক সিটিতে সুবিধা বেশি, স্টেটে সুবিধা বেশি,
না, সুবিধাটা বললাম যে প্রাইসটা স্টেবল থাকে। প্রাইসটা এখন পর্যন্ত মনে করেন 2007 থেকে এখন পর্যন্ত যখন পুরো আমেরিকা ক্রাশ হয়েছিল, কিন্তু নিউ ইয়র্ক সিটি কিন্তু ক্রাশ হয়নি।
সিটি আর স্টেট
নিউ ইয়র্ক, হ্যাঁ, নিউ ইয়র্ক সিটির ফাইভ বরোর কথা বলতেছি আমি, স্টেট তো একটা ডিফারেন্ট ডিফারেন্ট লেভেলে, বাট আমরা তো যারা কনসেন্ট্রেশনটা তো আমাদের ফাইভ বরোতে, হ্যাঁ, সিটিতে ফাইভ বরোতে তো খুব একটা এদিক সেদিক তেমন হয় না।
সিটিতে ক্র্যাশ করে নাই,
অনেকে আশা করেছিল যে ক্রাশ হবে, আবার কিবার কিনে ফেলবো, বাট ডিডন্ট হ্যাপেন.
আবার কিনে ফেলবো, তো এটা অদূর ভবিষ্যতে এখানে হওয়ার এমন খুব কম, খুব কম।
এখানে হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম এখানে
এটা হচ্ছে কি অপেক্ষায় থাকে অনেকে, যদি ক্র্যাশ ট্যাশ করে আমি একটা কিনে ফেললাম, বাট ওদের জন্য কোনো সুখবর নেই।
যদি হয়ে যায়। হ্যাঁ, খুব সুখবর নেই।
ওকে ওকে, খুব ভালো কথা। আমরা যেটা বলছিলাম যে আমরা আশা করবো যে তবুও যারা বাড়ি কিনতে স্বপ্ন দেখে, বাড়ি কেনার স্বপ্ন দেখে, অবশ্যই একটা সুযোগ পাবে, নানা কৌশলে বৈধভাবে বাড়ি কিনবে। এবার একটু অন্য প্রসঙ্গে যাই, ইন্টারেস্ট নিয়ে অনেকের ভয় থাকে যে বাড়ি কিনবো, ইন্টারেস্ট রেট হাই, এইটা নিয়ে একটু বলবেন আপনি, এটা কমার কোনো সম্ভাবনা আছে কিনা নিউ ইয়র্ক স্টেটে?
এই সপ্তাহের যে রিপোর্টটা, interest rate remain same, most likely আরও নেক্সট কয়েকটা মাস এইভাবেই থাকবে। হয়তো আগামী বছরের প্রথম দিকে ইন্টারেস্টটা হবে, কারণ ইন্টারেস্ট রেটটা সাধারণত আপ অ্যান্ড ডাউন হয়। ইনফ্লেশন যখন বেশি হয় তখন একটু রেট হবে। চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যাপার আছে, সেগুলো ফেড, যদিও আমাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন ওটা কমায় নিয়ে আসতে, বাট এটা তো ওনার কথার মধ্যে না, এটা তো চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যাপার, সেটা দিয়েই আগাইতে হবে।
রাইট রাইট
কারণ টোটাল অল ইকোনমিক্যাল যে নাম্বার আছে সেইটার নাম্বার থেকেই এই ইন্টারেস্টটা নির্ধারিত হয়ে থাকে। তো ইন্টারেস্ট নিয়ে খুব একটা করেন না, কারণ আপনার যদি প্রথম বাড়ি হয়ে থাকে, আপনার এই যে বাড়ির যে ইন্টারেস্ট যেটা, সেটা কিন্তু ট্যাক্স ডিডাক্টেবল।
রাইট
আপনি গাড়ি কিনবেন, গাড়ির মার্সিডিজ বেঞ্জ কিনলে সেই গাড়ির ক্রেডিট কার্ড দিয়ে, মেসিসের ক্রেডিট কার্ড দিয়ে আপনি যেটা কিনবেন সেটা কিন্তু ইন্টারেস্ট ডিডাক্টেবল না।
রাইট,
তো বাড়িটা আপনার মর্গেজ ট্যাক্স ডিডাক্টেবল আপনি নিতে পারেন। একটা বাড়ি কিনলে, বাড়ির মনে করেন যদি টু ফ্যামিলি বাড়ি কিনেন, একটা ফ্যামিলি একটা পার্টে আপনি থাকলেন, আর একটা পার্টে যদি আপনি ভাড়া দেন, আপনি কাজও করেন, এটা রেনোভেশন করেন, সেই টাকাটাও আপনার
ভাড়া দেন, ডিডাক্ট হবে,
ডিডাক্ট হবে। তো
অর্থাৎ বাড়ি যারা কিনবে তাদের জন্য একটা অ্যাডভান্টেজ রয়েছে।
অ্যাডভান্টেজ, টোটালি একটা অ্যাডভান্টেজ। আর এবং বেস্ট থিং হলো মনে করেন আপনার অলওয়েজ চান্স টু রিফাইন্যান্স। হয়তো যখন কমে আসবে, যেমন প্যান্ডামিকের সময় যাদের 8-10% ছিল তারা 2-3%-এ সে রিফাইন্যান্স করে নিছে। তো এইগুলা কিন্তু আপ অ্যান্ড ডাউন হচ্ছে, এগুলো হবে আপনার দুই ডাউন the road হয়তো 3-4 বছর পরে ইন্টারেস্ট নেমে আসবে, আপনি রিফাইন্যান্স করে নিতে পারবেন।
Right right
আমরা যারা বাঙালিরা প্রথমে এসে দেশে বাড়ি কিনছি, আমরা তো 8, 10, 11% দিয়েও বাড়ি কিনেছি, বুঝছেন?
right right
তো আমরা তো ওই সময় বাড়ির শুধু একটা বাড়ি কেনা দরকার ছিল সেই হিসাবে কিনছি, কিন্তু পরবর্তীতে আমরা রিফাইন্যান্স করে নিচ্ছি। অনেকে রিফাইন্যান্স করে আবার টাকা পয়সা উঠিয়ে আরও বাড়ি কিনেছেন, একটা দুইটা তিনটা বাড়ি কিনেছেন, বুঝছেন? তো প্রথম হলো ফার্স্ট স্টেপ হলো আপনি একটা বাড়ি আপনি কিনুন, এটা আপনার একটা একটা মাথা গোজাটা আপনার ঠাই করে নিন, কারণ আপনি তো আর BANGLADESH এ যাচ্ছেন না, যাওয়ার সম্ভাবনা কম, যেহেতু এখানে আপনার ফ্যামিলি হয়ে গেছে।
right. একটা স্বপ্নের বাড়িটা আপনার স্বপ্ন পূরণের পথে এক ধাপে এগিয়ে যাবে। না,
আপনি দুই বেডরুমের অ্যাপার্টমেন্টে তো হয়তো আজকে থাকতে পারতেছেন, কিন্তু 10 বছর পরে আপনি কি করবেন? আপনার ছেলে মেয়ে বড় হচ্ছে, আপনার স্পেস লাগবে।
সেটাই সেটাই,
20 বছর পরে তো বাড়ি কিনে লাভ নাই, যখন বাচ্চারা যখন আপনার সাথে থাকবে তখনই আপনি বাড়ি কেনা উচিত, কারণ 20 বছর পরে তো ওরাই চলে যাবে, ওরা মুভ অন করবে, পড়াশোনা শেষে ওরাই চলে যাবে।
না, রাইট রাইট রাইট,
সো একটা বাড়ি কিনলে আপনার কাছে হ্যাঁ কিনে হলে হইলো যে it is not the end of the world.
একটা সাহস করে কিনে ফেললেই হয়ে যায়,
এটা থেকে আপনার অনেক কিছু আপনি এটা থেকে করতে পারবেন, আপনার স্টুডেন্ট লোন নিতে পারবেন, রিফাইন্যান্স করতে পারবেন, টাকা উঠাতে পারবেন, প্লাস আপনি থাকলেন আপনার, কারণ বাসা ভাড়া তো প্রত্যেক বছরই আপনার আপ হচ্ছে, হ্যাঁ পে করতে হচ্ছে 1%, 2%, 3% করে বাড়তেই আছে।
পে করতে হচ্ছে। রাইট
তো সেই ক্ষেত্রে আপনার তো যে পেমেন্টটা আজকে যেটা থাকবে 10 বছর পরেও সেই পেমেন্টটা থাকবে। একটা টু ফ্যামিলি যদি হাউস আপনি নিয়ে থাকেন তো ওইটার ভাড়া যদি আজকে 2000 হয়, সেটা 5 বছর পরে এটা 2500 হবে, 3000 হবে।
রাইট রাইট, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক,
তো আপনার যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু চলে আসবে আপনার ওই রেন্টাল থেকে।
রাইট।
সো why not, আপনার একটু হয়তো ডিফিকাল্ট হবে বিগিনিংয়ে, বাট আশা আপনি করতেই পারেন। এবং আশাটা হইলো মেন যে আমি কিনতে চাই, আপনার যে ইচ্ছাটা,
একটা আপনার কনফিডেন্সটা থাকতে হবে,
হ্যাঁ ইচ্ছা বাড়ি কেনার মানে কাজ হলো 50% হলো আপনার ইচ্ছা, আর 50% বাকি যেগুলা যেটা আসে আমরা যারা আছি আমরা সবাই মিলে এটা আমরা চেষ্টা করব, বুঝছেন?
ইচ্ছা একটা আপনার স্বপ্ন ফুলফিল করার চেষ্টা করবো। রাইট রাইট, এটা ভালো কথা বলেছেন, খুবই চমৎকার কথা বলেছেন। আচ্ছা, আপনি তো রিয়েলটর সাথে মানে এই স্টেটের সাথে অনেক, রিয়েল এস্টেটের সাথে অনেকদিন জড়িত রয়েছেন। একজন বাড়ি কেনার জন্য রিয়েলটর কেন বেশি প্রয়োজন?
আসলে আমরা যখন এসেছি তখন কারো কাছে যাওয়ার সুযোগ পাইনি, যে যেটা বলছে এইদিকে যাও ওইদিকে যাও এভাবে যাও, বুঝে হোক আর না বুঝে হোক আমরা গিয়েছি, আমরা করেছি, বাট গাইডেড হয়েছি, মিসগাইডেড হয়েছি।
মিসগাইডেড হয়েছেন। রাইট,
সবাই যে মিসগাইডেড হয়েছে তা বলবো না, কি গাইডেডও হয়েছে। আমরা যারা অন্যান্য কমিউনিটি যারা লোকজন ছিল, এশিয়ান ছিল, চাইনিজ, কোরিয়ান যারা ছিল, ইন্ডিয়ান যারা ছিল, আমাদের আগের জেনারেশন যারা এই কুইন্স বা
আশেপাশে ছিল।
আশেপাশে ছিল, তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে বাড়ির মূল্যটা কি। তো যাই হোক, একজন রিয়েলটারের সাহায্য নেবেন, বিভিন্ন ধরনের খুঁটিনাটি যে ইনফরমেশন যেগুলো আছে, যেগুলো আমরা আজকে ডিসকাস করতেছি, ওইগুলো হয়তো 20 মিনিটে হয়তো আমি এক্সপ্লেন করতে পারবো না, বাট আপনি যে একজন অভিজ্ঞ রিয়েলটারের সাথে, আমার সাথে কথা বলতে হবে যে এমন কোনো কথা না, আপনার পছন্দের যে কোনো রিয়েলটারের সাথে আপনি কথা বলুন এবং একটা নেইবারহুড সম্বন্ধে জানুন, কোথায় আপনার জন্য সুটেবল হবে, আপনার বাজেট কত টাকা, আপনি কোন বাজেটের মধ্যে বাড়ি কিনতে চাচ্ছেন, কয় বেডরুম কিনতে চাচ্ছেন, কয়টা বাথরুম আপনার দরকার, স্কুল ডিস্ট্রিক্টটা কেমন, আপনার কমিউনিকেশন কেমন, এগুলো লিটল লিটল ট্যাক্স যেগুলো মানে খুঁটিনাটি যে বাড়ির মধ্যে ভায়োলেশন আছে কিনা, বাড়ির কন্ডিশনটা কেমন, যাতে নিয়ে আপনি ওভারওয়েলম না হন। কারণ অনেকে ফিয়ার ফ্যাক্টরটা কাজ করে যে বাড়ি কিনে আমি সামাল দিতে পারবো না, বাড়ির মধ্যে গেছে, এইসব ফিয়ার থেকে আপনাকে একজন রিয়েল এস্টেট এজেন্ট আপনাকে হেল্প করতে পারে এবং গাইড করতে পারে।
রাইট
সেই সাথে একজন মর্গেজ ব্রোকার বা ব্যাংকারের সাথেও আপনি কথা বলেন, আপনার পেমেন্ট কত টাকা আসবে, আপনার আয়ত ব্যয়ত, আপনি কিভাবে এটা সাস্টেন করবেন। শুধু বাড়ি নিলে তো হবে না, সেটা তো আমরা চালিয়ে যেতে হবে।
রাইট,
সো একজন মর্গেজ ব্রোকারের সাথে কথা বলে আপনি আপনার নিজের অবস্থানটা ক্লিয়ার করলেন এবং সেই সাথে রিয়েল এস্টেট এজেন্ট যে আপনার সাথে কাজ করবে সেও বুঝতে পারলো যে আপনার এক্স্যাক্টলি কোন ধরনের বাড়িটা দরকার আপনার জন্য, সেভাবে বুঝে আপনি ক্যাপাবল কিনা।
আপনি ক্যাপাবল কিনা।
তো দুজনের টাইম সেভ হলো এবং আপনিও আপনার অবস্থানটা ক্লিয়ার করে নিলেন।
একদম। আর আপনি ফিয়ারের কথা বললেন, ভয়টা কেন আসে আর ভয়টাকে কিভাবে জয় করা যায়?
আমাদের তো স্বাভাবিক, আমরা এক দেশ থেকে আরেক দেশে এসেছি, আমাদের দেশের কাস্টমার এক ধরনের, এখানে আরেক ধরনের সিস্টেম। আমরা আইসা প্রথমে অনেক স্ট্রাগল করি বিভিন্নভাবে, এটা হ্যাঁ জিরো থেকে শুরু করতে হয়, আপনার পরিবেশ সম্বন্ধে জানতে হয়, নিজের নেভিগেট করতে হয়।
স্বাভাবিক না, একদম নতুন, একদম জিরো থেকে শুরু করতে হয়,
কেউ কেউ লাকি আছে যারা গাইড পেয়ে, হ্যাঁ ফিউ ফিউ মানুষ, হ্যাঁ বেশিরভাগই মানুষ মনে করেন কোথায় যাবে, কি করবে না করবে, কার সাথে কথা বলবো, হ্যাঁ অনিশ্চয়তার মধ্যে আছে যে আমি কোথাও কার সাথে কথা বলবো, সে আমাকে আবার অন্য কোনো বুদ্ধি দেয় কিনা, মিসগাইড করে কিনা, যেটা আমরা আগে বলছিলাম।
খুব ফিউ ফিউ, খুবই একটা অনিশ্চয়তার মধ্যে মিসগাইড করে,
এই জন্য একজন রিনাউন্ড ট্রাস্টেড কমিউনিটির অনেক লোক আছেন যাদের আপনি কথা বলতে পারেন, যারা আপনাকে গাইড করবে, তাদের সাথে কথা বলুন এবং একটা সময় নিয়ে কথা বলুন, হ্যাঁ ঠান্ডা মাথা, হ্যাঁ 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 করতে পারেন।
একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় আপনি কমিউনিকেশন করতে পারেন। ওকে,
বিভিন্ন ধরনের অপশন আপনার জন্য, কোথায় বাড়ি কেনাটা সুটেবল হবে, কিভাবে আপনি আগাবেন, কি কি ধরনের জিনিস আছে। আপনি আজকে বা চাইলেও আপনি আজকে বাড়ি কিনতে পারবেন না, আপনার টাকা থাকলেও কিনতে পারবেন না। একটা স্টেপ আছে, স্টেপ বাই, হ্যাঁ প্রিপারেশন বা স্টেপ বাই স্টেপ আপনি আসতে হবে।
প্রিপারেশন লাগবে।
আপনার আজকে চাইলেও আপনি টাকা থাকলেও যে আসিফ চৌধুরী, হ্যাঁ আমি টাকা চাই, আমাকে বাড়ি দিয়ে দেন, এটা হবে না।
আমার কাছে অনেক টাকা আছে আমি কিনবো, নো, এটা আমেরিকাতে সম্ভব না, BANGLADESH এ হয়তো সম্ভব, আমেরিকা এখানে একদম নয়, একদম নয়।
এটা আমেরিকান সিস্টেম, এটা BANGLADESH এ হয়তো সম্ভব, এখানে সম্ভব না। কারণ একটা সিস্টেমের মধ্যে একটা লয়ার লাগবে, আপনার কাগজপত্রগুলো আপনার যাচাই বাছাই করতে হবে এবং টাইটেলটা ক্লিয়ার থাকতে হবে, ভায়োলেশন আছে কিনা, আদৌ আপনি সঠিক বাড়ি কিনতেছেন কিনা, প্লট নাম্বার, লট নাম্বার, এগুলা আপনার বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে এগুলো ক্লিয়ার হয়ে আসতে হবে। তো it takes time, মনে করেন মাসখানেক তো লেগে যাবে সবগুলো পেপার ওয়ার্ক করতে, তারপরে আপনি বাড়ি কিনবেন।
রাইট।
সো
তবে দিন শেষে আমি বলতে পারি যে আপনার ভয় পাবেন না, ভয়কে জয় করে আপনি সঠিকভাবে সঠিক রিয়েলটরের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের বাড়ি আপনি ক্রয় করুন।
হ্যাঁ, প্রথমেই আপনার হইলো ইচ্ছা থাকতে হবে, ইচ্ছাটা হইলো 50%, আর বাকিটা আমরা যারা সবাই আছি আমরা মিলে
আমরা সহযোগিতা করে আপনাকে স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যাব।
বাড়ি এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ IBTV এই ধরনের কোয়েশ্চেন করার জন্য। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা ভয় পাওয়ার কোনো কিছু নেই, আপনারা এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি।
রাইট, আপনাদের সাথে আছে আসিফ এ চৌধুরীর মতো রিয়েলটররা। আচ্ছা, আপনি আরেক জিনিস, আপনি তো এই নিউ ইয়র্কের কুইন্স অনেকদিন থাকছেন, আপনি কিন্তু বিংহামটনে এই আমাদের কমিউনিটির অনেকেই বিংহামটনে মুভ করার জন্য, স্বপ্নের বাড়ি কেনার জন্য আপনি সহযোগিতা করছেন। বিংহামটন কেন বলেন তো, নিউ ইয়র্ক সিটি ছেড়ে?
আমি বছর দুয়েক আগে যখন IBTV যাত্রাতে শুরুতে আমি এসেছিলাম, তখন বিঙ্গামটন নিয়ে আমি অনেক অনেক কথা বলেছিলাম। তিনটা সিটি আছে বিঙ্গামটনে, ওয়েস্টাল, এন্ডিকট এবং জনসন সিটি। তিনটা মনে করেন অ্যাস্টোরিয়া, সানিসাইড, জ্যাকসন হাইট, এই তিনটা এরিয়ার মধ্যেই আসলে বিঙ্গামটন। বিঙ্গামটন কেন যাবেন? বিঙ্গামটনের প্রথমত এটা নিউ ইয়র্ক শহরের কাছাকাছি, 3 ঘন্টা 3.25 ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন। সকালে 7টায় রওনা দিলে 10টায় পৌঁছে যাবেন, ভাইস ভার্সা ওইখান থেকে বিকাল 5টায় রওনা দিলে আপনি রাত্রি 9টা 10টা চলে আসতে পারবেন।
10টায়
বাফালোতে যেটা 7-8 ঘন্টার ব্যাপার হয়ে যায়, যদিও আমাদের হ্যাঁ বিশাল ডিস্টেন্স, আমাদের কমিউনিটি ওইখানে আছে এবং ওয়েদারটাও বিঙ্গামটনের ওয়েদার ভেরি সিমিলার আমাদের নিউ ইয়র্ক সিটির মধ্যে, তো একটু স্লাইটলি এদিক সেদিক হয়, বাট আমাদের ওয়েদারটা ভালো।
বিশাল ডিস্টেন্স, নিউ ইয়র্ক সিটির মতো
প্লাস আমাদের কমিউনিটি এখন, আমি যখন 2 বছর আগে ছিলাম তখন হয়তো সেভাবে ছিল না, বাট এই বিগত 2 বছরে কমিউনিটি অনেক গ্রো করেছে এবং টাইম টু টাইম আমার কাছে ছবি আসে, বিভিন্ন ধরনের আঞ্চলিক সংগঠনও বিঙ্গামটনে গড়ে উঠেছে, গড়ে উঠছে।
গড়ে উঠছে বা
So that's a good thing, যখন আঞ্চলিক সংগঠন তার মানে আমাদের কমিউনিটি গ্রো আপ হচ্ছে এবং আপনার গ্রোসারি বলেন, মসজিদ বলেন, সর্বোপরি বলেন আমাদের যে স্টেটের যে বেনিফিট যেগুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে না, একটুকু এদিক সেদিক হচ্ছে না।
গ্রো আপ হচ্ছে এখানে
সেম বেনিফিট নিউ ইয়র্ক সিটিতে কুইন্সে যেটা থাকলেন সেটা ওইখানে আপনি পাচ্ছেন। প্লাস মনে করেন বিঙ্গামটনের স্কুল ডিস্ট্রিক্টগুলো খুব ভালো, ইউনিভার্সিটি অফ বিঙ্গামটন একটা আইকনিক ইউনিভার্সিটি। হ্যাঁ, যারা অনেকে যারা মনে করেন বিং বলে থাকে সংক্ষিপ্তে, যারা অনেকে আইভি লিগে যারা চান্স না পেয়ে থাকেন মেডিকেল লাইনে বা ইঞ্জিনিয়ারিং বা বিজনেস লাইনে, তারা বিঙ্গামটন মেডিকেল লাইনে যারা আছেন খুবই খুবই ভালো।
ইউনিভার্সিটি। খুবই ভালো
এবং আমাদের বাংলাদেশি প্রচুর ডাক্তার বিঙ্গামটনে চাকরি করতেছেন এবং হসপিটালে আশেপাশে বিঙ্গামটনের এটা কমিউনিটির ডক্টরদের একটা হাব বলা চলে বিঙ্গামটন।
হসপিটালে।
তো এখানে মসজিদ আছে, মসজিদটাও জনসন সিটিতে যে মসজিদ আপনার একসাথে 400-500 গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, বিশাল বিশাল মসজিদ এখানে।
বাহ, বিশাল মসজিদ। আর অন্য দুটো সিটিতে জনসন
হ্যাঁ, অ্যান্ডিকোটেও মসজিদ হয়ে গেছে, অ্যান্ডিকোটেও নিজস্ব পিজা স্টপ, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, দেশি রেস্টুরেন্ট, গ্রোসারি, সুপার মার্কেট হয়ে গেছে। তো সেটা এন্ডিকটে।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, তো 3 নম্বরটা হলো ভেস্টাল। ভেস্টালটা হলো একটু হাই এন্ডের এরিয়া, আমাদের লং আইল্যান্ডের নাসা কাউন্টির মতো ওই এরিয়াতে একটু, বা ওইখানে বাড়ির দাম একটু বেশি, কিন্তু স্কুলটাও একটু হাই এন্ডের স্কুল, ওই ইউনিভার্সিটির পাশে, বিঙ্গমটন ইউনিভার্সিটির পাশে। তো রেন্টালের জন্য ঠিক আছে, যারা থাকবেন যে থাকার জন্য ঠিক আছে।
থাকার জন্য সেটাও ঠিক আছে,
বাড়ির দাম এভারেজ একটা বাড়ির দাম ভেস্টালে 250,000, এন্ডিকোটে ধরেন অ্যারাউন্ড 200, জনসন সিটিতেও এরকম 150 to 200। মনে করেন এখনও আমাদের কমিউনিটির ক্রয় ক্ষমতার মধ্যে
আছে ওখানে
এখনও আছে। যারা এখানে নিউ ইয়র্ক সিটিতে মনে করেন স্ট্রাগল করতেছেন, চিন্তা ভাবনা করতেছেন যে আমি এটা নিয়ে সামাল দিতে পারবো, অনেকে অনেক এইজ আলা পিপুল, মনে করেন বয়স্ক লোক যারা এসেছেন BANGLADESH থেকে, এই মুহূর্তে হয়তো এই 30 বছরের যে যে যে
মোটা মোটা টাকা দিয়ে জমানো টাকা
30 বছরের যে লোন নেবেন যে রানিং, সেটা হয়তো ওনাদের নাই। তো ওনারা হয়তো আমার কাছে কল আসে, আমি গাইড করে থাকি, ওনারা বলছেন যে আমার তো এত টাকা নাই, আমি 30 বছর মর্গেজ ক্যারি করার মতো আমার ক্যাপাসিটিও নাই, আমি কম পয়সার মধ্যে আমি বাড়ি কিনতে চাই, থাকার একটা ব্যবস্থা করতে চাই, আমি 6 মাস এই দেশে থাকবো, 6 মাস দেশে থাকবো, আমি তো রিটায়ার করার লোক।
একটা বাড়ি কিনতে চাই,
তো তাদের জন্য বা নিউ কামার যারা ফ্যামিলি গ্রো করতেছে, এখানে একটু টাফ টাইম হচ্ছে, যারাই ওইখানে গেছেন মনে করেন 280 হাজার, কারণ হাফ এ মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি থেকে 250,000-এর বাড়ি মর্গেজ, হ্যাঁ মনে করেন আপনার আন্ডার $1,000 যদি আপনার মর্গেজ আসে, তা আপনি ইজিলি যে কোনো কাজ করে আপনি সেটা দিতে যে করতে পারবেন।
অবশ্যই পে করা যাবে, রাইট।
তো ওইখানে মনে করেন কাজেরও কোনো অভাব নাই, মনে করেন প্রচুর প্রচুর কাজ আছে।
প্রচুর কাজ আছে,
আপনি আমাজন থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোম্পানি ওইখানে, ইউপিএস বলেন, ফেডেক্স বলেন, এগুলার কোম্পানির কাজ আছে। এবং যারা সেলফ এমপ্লয়েড অনেকে উবার করতেছেন বা হোটেল রেস্টুরেন্টে কাজ করতেছেন, তো জব অপরচুনিটি is there. এখানে যেটা করতেছেন সেখানে করবেন, বাট নিজস্ব বাড়িতে থাকবেন, you live.
এর চেয়ে শান্তি আর কিছু হতে পারে না।
হ্যাঁ, হতে পারে না। আমি একজন আমার পরিচিত একজন মানুষের সাথে কথা বলছি, যে উনি বলছেন যে আমি 20 বছর নিউ ইয়র্ক সিটিতে ছিলাম, আমি একবারও BANGLADESH এ যেতে পারিনি। আজকে 1.5 বছরের মাথায় আমি আমার পরিবার সহ আমি বিঙ্গমটনে আসায় আমি BANGLADESH এ যেতে পারতেছি।
বাহ,
তো so that's statement, হ্যাঁ সেভ হচ্ছে।
অর্থাৎ কিছু টাকা সেভ হচ্ছে,
তো সেটার জন্য মনে করেন যারা এখানে ম্যানেজ করতে পারতেছেন না তাদের জন্য অপশন আছে, আপনি বিঙ্গমটন যেতে পারেন। আপনার একটা গাড়ি লাগবে, একটা বা দুইটা লাগবে, বাট আপনি নিউ ইয়র্ক সিটির টাচে থাকবেন না, আপনি যে একদম টাচে থাকবেন না, হারিয়ে যাবেন না, আপনার যে আপনি মিসিং করবেন না।
আপনি হারিয়ে যাবেন না।
আপনি মাসে একবার, হ্যাঁ 3 ঘন্টাই তো, আপনি সপ্তাহে একবার আসেন, আপনার স্যাটারডে আসেন, সানডে আসেন, সকালে আসেন, আপনার বাজার করে জ্যাকসন থেকে সারাদিন থেকে আপনার কাজকর্ম করে রাতে আপনি চলে যেতে পারেন, আপনি চলে যেতে পারেন আপনার বাসায়।
আর মাসে একবার আসতে পারেন, 3 ঘন্টাই তো। সেটাই, সারাদিন থেকে আড্ডা দিয়ে বন্ধুদের সাথে গল্প করে আপনি চলে যাবেন সন্ধ্যার পরে, রাইট, কোনো ব্যাপার না।
তো 3 ঘন্টা তো এই দেশে কোনো ব্যাপার না, কারণ লং আইল্যান্ড যাইতেও অনেক সময় 3 ঘন্টা লেগে যায়।
অনেক সময় রাইট,
নিউ জার্সিতে আমরা যারা আটলান্টিক সিটিতে যারা থাকেন তারাও তো 3 ঘন্টা, তারাও তো রেগুলার আসেন, হ্যাঁ অনেক ভার্জিনিয়া থেকে আসেন।
3 ঘন্টা লেগে যায়। আসে তো অনেকেই আসে, অনেকেই আসে।
তো সেটা সেদিক দিয়ে আমি রেকমেন্ড করবো যে আপনারা যারা স্বল্প বাজেটের চিন্তা ভাবনা করতেছেন, Binghamton could be ideal location.
Right. আর আপনি বিংহামটন আপস্টেট, এটা তো আপস্টেটের মধ্যে পড়েছে, এখানে এই সুযোগ সুবিধা আর কি কি সুযোগ সুবিধা আছে যেটা মানুষকে আকর্ষণ করতে পারে?
জি, যে প্রথম সুবিধাই তো আপনার বাড়ির প্রাইসটা আপনার হাতের নাগালে, আপনি আপনার 200, 250, 300 হাজারের মধ্যে একটা বাড়ি পেয়ে যাচ্ছেন, স্বপ্নের বাড়ি আপনার।
হাতের নাগালে, স্বপ্নের বাড়ি, আমেরিকার।
হ্যাঁ, আপনার মাথা গোঁজার ঠাই হয়ে গেল, কারণ আপনি স্কুল সমস্যা নাই, আপনার
রাইট রাইট। সবকিছু অর্থাৎ আপনার একটা সুন্দর জীবন যাপনের জন্য যা প্রয়োজন, একটা আদর্শ সিটি যে বলতে যেটা বোঝা যায় সেটা হচ্ছে বিংহামটনে।
জন্য যতটুকু দরকার। হ্যাঁ,
অতএব যারা অল্প খরচে, যাদের খুব বেশি আর্নিং নেই, যারা ঝামেলা এড়াতে চান, তাদের জন্য বিংহামটন একটা আদর্শ প্লেস।
একটা সেফ
আর যারা হচ্ছে আপনার বিংহাম পরিচিত লোকের অভাব, রিয়েলটরের সমস্যা, তারা আমি মনে করি যে আপনাদের মতো অভিজ্ঞ লোক যারা,
ইনভেস্টমেন্ট। আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আসিফ চৌধুরী, 9177415308। বিংহামটনে যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই আমার বিশ্বাস যারা এই আমাদের অনুষ্ঠানটা দেখছে এবং পরবর্তীতে দেখবে, যখনই দেখবে সোশ্যাল মিডিয়াতে আমাদের থাকবে এটা, আপনার সাথে যোগাযোগ করলে বিংহামটন সম্পর্কে একটা ভালো ধারণা পাবে এবং আশা করছি তারা এতে উপকৃত হবে। আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবকিছু মিলিয়ে বিংহামটন বলেন, রিয়েলটর, সবকিছু মিলিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা শেষ করার আগে?
যারা ইনভেস্টমেন্ট করতে চান, ক্যাশ ইনভেস্টমেন্ট যারা, আমি সাজেস্ট করবো যে যারা আপনি স্টক মার্কেটের এই ভলিটাইল সিচুয়েশনে আপনারা স্টক মার্কেটে পথে না যেয়ে আপনারা রিয়েল এস্টেটে ইনভেস্ট করুন। এবং যারা নতুন যারা বাড়ি কিনবেন, ভয়ের কিছু নাই, আপনারা এগিয়ে আসুন। একটা বাড়ি আপনারা কিনতেই পারেন, একটা বাড়ি আপনারা ম্যানেজ করতে পারবেন। প্রথম হলো যে আপনার ইচ্ছাটা গ্রো করতে হবে, 50% আপনার ইচ্ছা, 50% বাকিগুলা সমস্যা আপনার। ওয়ান্স you determine যে আমি বাড়ি কিনবো, দেখবেন আপনার বাড়ি কেনার অর্ধেক সমস্যা দূর হয়ে গেছে, আপনি তখন আপনি খুঁজে পাবেন।
রাইট।
এবং একজন অভিজ্ঞ রিয়েলেটার, একজন মর্গেজ ব্রোকারের সাথে কথা বলুন এবং দেখুন আপনার পেমেন্ট কত আসবে, কোন জায়গায় আপনার জন্য সুটেবল হবে। স্কুল ডিস্ট্রিক্টটা দেখুন, আপনার পরিবেশটা দেখুন, কোথায় আপনার কাজের ডিস্টেন্সটা দেখুন, আপনি কোথায় আপনি যে ম্যানেজ করতে পারবেন। লং আইল্যান্ড বলতে লং আইল্যান্ডের সাফক কাউন্টি আছে, নাসাউ কাউন্টি আছে, সব জায়গাতে আপনার নিতে পারবেন। যেখানে আপনি কমফোর্টেবল হবেন সেখানে আপনি নিন, একটা বাড়ি নেন, তারপরে আপনার অটোমেটিকলি দেখবেন আপনার আপনার প্রসেস হয়ে যাবে।
আরো আপনার অনেক বাড়ি কেনার পথ প্রশস্ত হয়ে গেছে।
জি,
অনেক ধন্যবাদ আসিফ চৌধুরী, আপনি চমৎকারভাবে আজকে আপনি আমাদের স্বপ্ন দেখিয়েছেন। আমার বিশ্বাস যারা বাড়ি ক্রয় করতে গিয়ে নানা হেজিটেশনে ভুগছেন, ভয় পাচ্ছেন, তাদের জন্য আপনার এই কথাগুলো অনেক উপকারে আসবে এবং আশা করছি তারা এই আমেরিকান ড্রিম, আমেরিকার ড্রিম কান্ট্রিতে এই স্বপ্নের বাড়ি কিনতে পারবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সৌরভ, ধন্যবাদ IBTV viewer যারা আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন এই প্রোগ্রাম।
জি দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবিটিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।